আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যার অন্তর যত বেশি সুন্দর হবে সে তত বেশি দামি। হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইথিওপিয়ার বাসিন্দা ছিলেন। চেহারাটা একবারে কুচকুচে কালো ছিল, এমন কালো ছিল মানুষ দেখার মতো উল্লেখযোগ্য কোনো চেহারা ছিল না। নাকটা বোচা ছিল, দেখতে একেবারে বেটে ছিল, ঠোঁটগুলো মোটা মোটা ছিল। ইথিওপিয়ার বাসিন্দা ছিল, কিন্তু আল্লাহর কাছে এত দামি, এত দামি ছিল। সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর নবী একদিন ফজরের নামাজের সময় বললেন, ক্বালা লি বিলালিন ইনদা সালাতিল ফজরি, ফজরের নামাজের সময় আল্লাহর নবী বেলালকে ডাক দিয়ে বললেন, ইয়া বেলাল হাদ্দিসনি বিআরজা আমালিন আমিলতাহু ফিল ইসলাম। ও বেলাল, ও বেলাল, কি আমল করো একটা বার আমাকে বলো। ফাইন্নি সামিতু দাফানা আলাইক বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ, আমি নবীজি জান্নাতে আমার সামনে তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। আল্লাহর নবী হযরত বেলালকে ডাক দিয়ে বললেন, ইয়া বেলাল হাদ্দিসনি বিআরজা আমালিন আমিলতাহু ফিল ইসলাম, কি আমল করো, কি আমলের কারণে এত দামি তুমি হয়ে গিয়েছো? ও বেলাল, সামিতু দাফানা আলাইক বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ, জান্নাতে আমি যখন চলতেছিলাম মেরাজের রজনীতে, আমার সামনে পায়ের একটা জুতার আওয়াজ শুনতে পেয়েছিলাম, আর হযরতে জিব্রাইল বলেছে ওই জুতার আওয়াজটা তুমি বেলালের। বলেন সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেগে আপ্লুত হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কোন উল্লেখযোগ্য আমল আমি বেলাল করি না, তবে আন্নি লাম আতাতাহহার তুহুরান ফি সাআতি লাইলিন ওয়ালা নাহারিন, রাত্রিবেলা বা দিনের বেলা যখনই আমি ওযু করি, ওযু করার পরে আল্লাহ যতটুকু আমাকে তৌফিক দান করে, ওযুর পরে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ নিয়মিত আদায় করি। ও ভাইয়েরা আমার, ও প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা আমার, আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত দিয়ে সম্মানিত হওয়া যায় না, জনপ্রিয়তা দিয়ে সম্মানিত হওয়া যায় না। কোন আমলের দ্বারা আল্লাহর কাছে বান্দার সম্মান বেড়ে যায়, কত সম্মান বেড়ে গিয়েছে একটা বার চিন্তা করে দেখেন। জমিনের মধ্যে হাঁটে পায়ের আওয়াজ জান্নাতে পৌঁছে যায়। বলেন সুবহানাল্লাহ। হযরতে বেলাল আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওযু করার পরে দুই রাকাত তাহিয়াতুল ওযু নিয়মিত নামাজ আদায় করে আমি আশাবাদী হয়তো আল্লাহ এই আমলের কারণে আমার এই মর্যাদা দিয়ে দিয়েছেন। আল্লাহর নবীও বললেন, বেলাল, আমারও মনে হয় এই আমলের কারণে আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, মা মিন মুসলিমিন, মা মিন মুসলিমিন, ওই প্রত্যেক মুসলমান যেই ব্যক্তি ওযু করে, ওযু করার পরে সুন্দর করে ওযু করে, সুন্দর করে ওযু করার পরে ফায়ুসল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহর নবী বলেন ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয়। ওযু করে, ওযু করার পরে ফায়ুসল্লি রাকাতাইন, দুই রাকাত ওযুর পরে তাহিয়াতুল ওযু যারা নামাজ পড়বে যাদের জন্য, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আরেকজন সাহাবীকে বললেন, ও ভাই, তুমি তো বড় আশ্চর্য হয়েছো এই হাদিস শুনে। আল্লাহর রসুলের কাছ থেকে আমি আরেকটা হাদিস শুনেছি। ওই সাহাবী বললেন, কোন হাদিসটা আপনি আল্লাহর রসুলের থেকে শুনেছেন? এবার হযরত উমর বলেন, তুমি আসার আগে আল্লাহর নবী একটা হাদিস বর্ণনা করেছে, মা মিন আবদিম মুসলিমিন, প্রত্যেক ওই মুসলমান যে ব্যক্তি ওযু করে, ফায়ুসবিগুল ওযু, ওযুটা সুন্দর করে করে, সুন্দর করে ওযু করার পরে সুম্মা ইয়াকুল, তারপরে সে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযু করার পরে যে ব্যক্তি এই আমলটা করে, আল্লাহর নবী বলেন ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া, আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেয়। ফায়াদখুলু মিন আইয়িহা শাআ, সে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, সাধারণ বিষয় না, কিন্তু দুইটা ছোট্ট আমল কিন্তু ফজিলত অনেক বেশি। ও প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা আমার, আমলের জন্য যদি একটু পাগল পারা হয়ে থাকেন তাহলে জীবনে এই আমলটা ফিট করে নেন। আল্লাহর কাছ থেকে যদি নাজাত পেতে চান, জান্নাত যদি পাওয়ার আশা থাকে, ছোট্ট আমলই অনেক সময় নাজাতের জন্য যথেষ্ট হবে, ঠিক কিনা বলেন? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর নবী বলেন, তুমি তোমার দিনকে খাঁটি করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। এই যে দুইটা আমল পেয়ে গেলাম, ওযু করার পরে তাহিয়াতুল ওযু যদি দুই রাকাত নফল নামাজ আদায় করতে পারি, আমাদের সকলের জন্য যিনি জান্নাত ওয়াজিব করে দিবেন তিনি কে? আরেকটা আমল হলো ওযু করার পরে সহিহ মুসলিমের বর্ণনা 576 নাম্বার হাদিস, আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি ওযু করার পরে কালিমায়ে শাহাদাত পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। এই আমলগুলো যদি আমরা নিজের জীবনের মধ্যে আমলে পরিণত করতে পারি, আমাদের দুনিয়া এবং পরকাল যিনি সুন্দর করে দিবেন তিনি কে?
আল্লাহর নবী হযরতে বেলালকে বললেন, বেলাল তোমার এই কারণেই হয়তো এত মর্যাদা, চেহারা কিন্তু একেবারেই কালো ছিল, কিন্তু আল্লাহর কাছে কত মর্যাদা। শুধু এতটুকুই নয়, আল্লাহর নবীর এত বড় একজন আশিকে রাসূল ছিলেন হযরতে বেলাল। নবীজির ইন্তেকালের পরে মদিনায় তিনি থাকতে পারলেন না, চলে গেলেন সিরিয়ার রাজধানী দামেস্কে। সাহাবায়ে কেরাম পিছন থেকে ধরে লো, ও বেলাল কোথায় যাও, মদিনা ছেড়ে তুমি কোথায় যাও? বেলাল চিৎকার দিয়ে বলে, ও আমার ভাইয়েরা, ও নবীজির সাহাবীরা, আমাকে বাধা দিও না। যেই শহরের মধ্যে নবীজি নেই ওই শহরে আমি বেলাল থাকতে পারবো না। প্রত্যেকটা জায়গায় জায়গায় নবীজির স্মৃতি জড়িয়ে আছে, আমি বেলাল সহ্য করতে পারি না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার রাজধানী দামেস্কে চলে গেলেন। যাওয়ার পরে 1 মাস, 2 মাস, 3 মাস যাওয়ার পরে আল্লাহর নবী হযরত বেলালের স্বপ্ন যোগে চলে গেলেন। আল্লাহর নবী স্বপ্ন যোগে গিয়ে বললেন, ইয়া বেলাল, মা বালুকা ইয়া বেলাল আল্লাহ তাজুরুনা। বেলাল কি হলো, কি হলো তোমার? 3টা মাস হয়ে গেল তুমি আমার সাক্ষাতে আসো না। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুরব্বী বাবারা আমার, কথাগুলো দিলের কান দিয়ে শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে কোরআনটা নাজিল করেছেন, এটার উদ্দেশ্য কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা ইব্রাহিমের মধ্যে কোরআন নাজিল করার উদ্দেশ্য জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছি। এই কোরআনটা আমি নাজিল করার উদ্দেশ্য হলো, ও দুনিয়াবাসী আমার বান্দারা বান্দিরা, কোরআনের মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর পথ জান্নাতের পথে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। কোরআন দ্বারা মানুষ আলোর পথ থেকে বাঁচতে পারবে, অন্ধকার থেকে বাঁচতে পারবে, আলোর পথ পেয়ে যাবে। অন্ধকার দ্বারা উদ্দেশ্য হলো গুনাহ, অন্ধকার দ্বারা উদ্দেশ্য হলো কুফরি, আলোর দ্বারা উদ্দেশ্য হলো জান্নাত। কোরআন যদি কোনো ব্যক্তির জীবনের মধ্যে চলে আসে, তার জীবনে কোনো কুফরি থাকবে না, অন্ধকার থাকবে না, গুনাহ থাকবে না। কোরআন যদি কোনো পরিবারের মধ্যে চলে আসে, ওই পরিবারের মধ্যে কোনো অশান্তি থাকবে না। কোরআন যদি কোনো সমাজের মধ্যে চলে আসে, সমাজের মধ্যে অশান্তি থাকবে না। কোরআন যদি রাষ্ট্রে চলে আসে, রাষ্ট্রের মধ্যে কোনো অশান্তি থাকবে না। বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, কোরআন অনুযায়ী যদি জীবন পরিচালনা করতে পারি, আমাদের জীবনে শান্তি আসবে, পরিবারের মধ্যে শান্তি আসবে, সমাজে শান্তি চলে আসবে, রাষ্ট্রে শান্তি চলে আসবে। আর যদি কোরআন যদি আমাদের মধ্যে না থাকে, যে ব্যক্তির সিনার মধ্যে কোরআন থাকবে না, তার ব্যাপারে আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। আল্লাহর নবী বলেন, ওই লোক যেই লোকের অন্তরের মধ্যে কোরআন নেই, সেই লোকের অন্তরটা হলো বিরান ঘরের মতো, যেই ঘরের মধ্যে মানুষ বসবাস করে না, ঘরটা পড়ে থাকে বিরান ঘর, ওই ঘরের মধ্যে জিন ভূত শয়তান বসবাস করে, ঠিক কিনা বলেন? যেই মুসলমান নিজেকে মুসলমান দাবি করে অথচ কোরআনের দ্বারা তার কোরআনের সাথে সম্পর্ক নেই, ওই মুসলমানের দিলটা হলো বিরান দিলের মতো, ওই দিলের মধ্যে শয়তান বাসা করে নেই, বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদের এই দুরবস্থার অন্যতম একটা কারণ হলো মুসলমান কোরআন থেকে দূরে সরে গিয়েছে, ঠিক কিনা বলতে হবে? ও মুসলমান ভাইরা আমার, ও প্রাণ প্রিয় কলিজার টুকরা মানিকপুরের যুবক ভাইরা আমার, যুব সমাজের উদ্যোগে মাহফিলটা আমি যুবক ভাইদেরকে বলে দিতে চাই, ও যুবক ভাইরা, যদি কোরআন দ্বারা জীবনটাকে সাজাতে পারি, জীবনটা সুন্দর যিনি করে দিবেন তিনি কে? আর যদি কোরআন থেকে দূরে সরে যায়, জীবনে কোনো সময় শান্তি আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা তাহার মধ্যে বলে দিয়েছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহার মধ্যে আল্লাহ তাআলা বলেন, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, যারা কোরআন পড়বে না, কোরআন অনুযায়ী যারা আমল করবে না, আল্লাহ রব্বুল আলামিন আমি আল্লাহ তাদের জীবনটাকে সংকীর্ণময় করে দিব, বলেন নাউজুবিল্লাহ। মুফাসসিরিন কেরাম দমকার ব্যাখ্যা দুইটি করেছেন। যেই ব্যক্তি কোরআন পড়বে না, কোরআন অনুযায়ী আমল করবে না, তার জীবন সংকীর্ণময় করে দেওয়ার এক নাম্বার অর্থ হলো আল্লাহ রব্বুল আলামিন তার জীবন থেকে সুখ শান্তি উঠিয়ে নেবেন, চিন্তা পেরেশানি দিয়ে তার জীবনটাকে আল্লাহ ভরপুর করে দিবেন, বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমরা দুনিয়াতে অনেক মানুষ দেখতে পাই, অনেক টাকার মালিক, অনেক বাড়ির মালিক, অনেক গাড়ির মালিক, অনেক ক্ষমতাশীল ব্যক্তি, কিন্তু তাদের জীবনে সুখ শান্তি নেই, বলেন ঠিক কিনা? এর দ্বারা বোঝা যায় টাকা পয়সা ধন দৌলতের দ্বারাই শান্তি আসে না, ঠিক কিনা বলতে হবে? এর দ্বারা বোঝা যায় ক্ষমতার দ্বারাই শান্তি আসে না, শান্তি যদি পেতে চাও কোরআনের ছায়া তলে আসো। তাফসীরুল কোরআনের মাহফিলে কোরআনের তাফসীর শুনে যুবক ভাইরা জীবন গড়ো। জীবনটাকে যদি সাজাতে পারো কোরআন দ্বারা, যিনি জীবনে শান্তি দিয়ে দিবেন তিনি কে? এক নাম্বার দঙ্কার ব্যাখ্যা হলো জীবনটাকে আল্লাহ সংকীর্ণ করে দিবে যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে। যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে জীবনের মধ্যে কোনো শান্তি থাকবে না, সুখ থাকবে না, আরাম আয়েশ থাকবে না। দঙ্কার শব্দের দ্বিতীয় ব্যাখ্যা মুফাসসিরিনে কেরামগণ বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়বে না, কোরআন অনুযায়ী যারা আমল করবে না, সেই ব্যক্তি যখন মারা যাবে তাকে যখন কবরে রাখা হবে, কবরের মাটি দুই দিক থেকে এমন জোরে চাপ দিবে, পাজরের একটা হাড় অপর একটা হাড্ডির মধ্যে ঢুকে যাবে। বলেন নাউজুবিল্লাহ। কবর তার জন্য সংকীর্ণ হয়ে যাবে। এটা হলো দ্বিতীয় ব্যাখ্যা। এজন্য আল্লাহ বলেন, যারা কোরআন থেকে মুখ সরিয়ে নেবে তাদের দুইটা শাস্তি, একটা দুনিয়াতে আর একটা হলো কবরে। দুনিয়াতে তাদের জন্য শাস্তি হলো সুখ শান্তি আল্লাহ তাদেরকে দিবেন না, তাদের থেকে কেড়ে নেবেন। কবরে তাদের শাস্তি হলো কবরটা তাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে। তৃতীয় নাম্বার, যারা কোরআন পড়বে না, কোরআন অনুযায়ী আমল করবে না, তাদের শাস্তি আল্লাহ বলেন ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন যখন তাদেরকে কবর থেকে উঠাবো, যারা কোরআন পড়তো না, কোরআনের কথা শুনতো না, কোরআন মানতো না, তাদের দুনিয়াতে চক্ষু থাকলেও অন্ধ করে আমি আল্লাহ উঠাবো। বলেন নাউজুবিল্লাহ। যুবক ভাইয়েরা, হয়তো আপনারা খেয়াল দিয়ে মনোযোগ দিয়ে নাও শুনতে পারেন দুই একজন। আমি আপনাদের মনোযোগ আকর্ষণের জন্য বলি, আজকে দুনিয়াতে আমাদের চক্ষু আছে, পুরা দুনিয়ার সৌন্দর্যটাকে আমরা দেখতে পাই, আল্লাহর কত নিয়ামত এই চক্ষু দ্বারা আমরা দেখতে পাই। কিন্তু যদি কোরআন চোখ দ্বারা না পড়ি, কোরআন যদি আমার জীবনের মধ্যে ফিট না করি, আমার চক্ষু চক্ষু থাকবে না। হাসরের ময়দানে আল্লাহ আমাকে অন্ধ করে উঠাবেন। আল্লাহ যখন অন্ধ করে উঠাবেন তখন যারা কোরআন থেকে দূরে সরেছিল তারা বলবে, রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ও আল্লাহ, আজকে কেন আমাকে হাসরের ময়দানে আমি কেন দেখতে পাচ্ছি না, আমাকে কেন অন্ধ করে উঠালেন, আমি তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম। আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, দুনিয়াতে তোকে চক্ষু নামক নিয়ামত দিয়েছিলাম, চোখ দ্বারা তুই জেনা করেছস, চোখ দ্বারা বেগানা নারীকে দেখেছস, চোখ দ্বারা তুই সারা রাত্র মোবাইলের দিকে গুনাহের কাজের মধ্যে কাটিয়ে দিয়েছস, কিন্তু কোরআন নামক যেই আমি আল্লাহ কিতাব দিয়েছিলাম চক্ষু দ্বারা তুই পড়সনি, এ কারণে আজকে তোকে আমি অন্ধ করে উঠালাম। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার এই কোরআন তোমাদের কাছে এসেছিল, কোরআনের কথাগুলো উলামায়ে কেরাম বলেছিল, শুনোনি, আমল করোনি, দূরে ছড়ে গিয়েছো, মোবাইলের পিছনে পড়ে গিয়েছো, ফেসবুকের পিছনে পড়ে গিয়েছো, ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়ার মধ্যে সারাদিন লিপ্ত থেকেছো। কোরআন দ্বারা, চক্ষু দ্বারা, নিয়ামত দ্বারা কোরআন নামক কিতাবটাকে পড়ার তোমার সুযোগ হয়নি। অতএব আজকে আমি আল্লাহ তোমাকে অন্ধ বানিয়ে উঠিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলবেন, তুমি আমাকে ভুলে গিয়েছিলে, আজকে আমিও তোমাকে ভুলে গেলাম। সবাই বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমরা কোরআন থেকে দূরে সরবো না কাছে আসবো? কোরআনের কথা শুনবো, তদনুযায়ী আমল করব, জীবনটাকে যিনি সুন্দর করে দিবেন তিনি কে? এজন্য আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা আমার, আল্লাহ তাআলার কাছে সম্মানিত হতে হলে, আল্লাহর কাছে দামি হতে হলে কোরআনের অনুযায়ী জীবনটাকে সাজাতে হবে। অনেক মানুষ আমরা অনেকভাবেই নিজেকে সম্মানিত মনে করি। আমাদের মধ্যে কেউ কেউ আছে মনে করে টাকা পয়সা হইলেই হয়তো সম্মানিত। আমাদের মধ্যে কোনো কোনো মানুষের চিন্তা ভাবনা এমন, হয়তো বড় নেতা হয়ে গেলে, ক্ষমতাশীল ব্যক্তি হয়ে গেলেই হয়তো সম্মানিত। আমাদের মধ্যে কাহারও চিন্তা ভাবনা এমন, এলাকার মধ্যে জনপ্রিয়তা অর্জন হয়ে গেলেই হয়তো আমি সম্মানিত। অনেকে বড় বিজনেসম্যান হয়ে গেলে মনে করে আমি অনেক বড় সম্মানিত। কিন্তু আল্লাহর কাছে সম্মানের মানদণ্ড কি এটা আমরা কেউ জানি না, বোঝারও চেষ্টা করি না। আল্লাহর কাছে সম্মানের মানদণ্ড হলো তাকওয়া। এজন্য আল্লাহ কোরআনে কারিমে এলান করে দিলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দারা, তোমাদের মধ্যে আমি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত কে জানো কি তোমরা? যেই ব্যক্তির অনেক টাকা পয়সা, অনেক ক্ষমতাশীল, সে আমার কাছে প্রিয় না। ইন্না আকরামাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত আমি আল্লাহর কাছে ওই ব্যক্তি, আতকাকুম, তোমাদের মধ্যে যে ব্যক্তির মধ্যে তাকওয়া যত বেশি হবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। ও আমার উম্মতেরা, তোমরা ভালো করে শুনে রাখো, দুকায় পড়ে যেও না, দুকায় পড়ে যেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাহারও সুরত দেখেন না, চেহারা দেখেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ধন সম্পদ, মাল দৌলত এগুলো দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমল দেখেন আর তোমাদের অন্তর দেখেন। যার অন্তর যত বেশি সুন্দর হবে, আমল যত বেশি সুন্দর হবে, আল্লাহর কাছে সে সবচেয়ে বেশি দামি। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর কাছে চেহারার মূল্য নেই, টাকা পয়সা ধন দৌলতের মূল্য নেই, আল্লাহর কাছে ক্ষমতাশীল ব্যক্তিদেরও ওই ক্ষমতার মূল্য নেই, জনপ্রিয়তার কোনো মূল্য আল্লাহর কাছে নেই, বরং দুনিয়ার কোনো কিছুই আপনার নেই, টাকা পয়সা বাড়ি গাড়ি সম্মান মান ইজ্জত কিছুই নেই, জনপ্রিয়তাও নেই, কিন্তু আপনার অন্তরটা তাকওয়া দিয়ে ভরপুর, আল্লাহর কাছে আপনি সবচেয়ে দামি। সুবহানাল্লাহ।